আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই পেজটি, আমার এই ভিডিওটি, আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা, এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তো থাম্বনেলের মধ্যে দেখে আপনারা বুঝে ফেলছেন আজকে কথা কি বলবো। আজকে কথা বলবো সাবধান হয়ে যান, কবিরাজ অবশ্য আপনাকে ব্ল্যাকমেইল করছে। তো এই কথাটা আমি বলতেছি না, আমাকে শতাধিক রুগী আমাকে বলেছে। ইভেন বর্তমানে কিছু রুগীর কাজ করছি, বিশেষ করে মহিলা, এবং যদি আমি নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই পার্সেন্ট যদি মহিলা ধরি, দশ পার্সেন্ট পুরুষ। এই দুইটা লোক অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই ভুলটা করছেন। সেটি হচ্ছে, সর্বপ্রথম যখন আপনারা কবিরাজের সাথে কন্ট্যাক্ট করেন কোনো কাজ তাকে দেওয়ার জন্য, সে কাজ করতে পারে কিংবা করতে পারে নাই, এটা বেশি দেখা যায় যে কবিরাজ তাকে ব্ল্যাকমেইল করতে থাকে যে তুমি যেই কাজ দিয়েছ এই কাজ যদি না হয়, দেখেন হয় নাই কিংবা হয়েছে, যদি হয়েছে তবুও বলবে যে তুমি আমাকে এত টাকা দিতে হবে, অথ যদি না দাও তাহলে আমি তোমার এই ক্ষতি করব, তোমার ছেলের ক্ষতি করব, তোমার স্বামীর ক্ষতি করব, অথবা তোমার ক্ষতি করব, অথবা তোমার সাংসারিক জীবনের মধ্যে আমি বিভেদ বিচ্ছেদ লাগিয়ে দেব। এই কথাগুলো কে বলছে আপনাকে? কবিরাজ। এই জন্য আমি বলবো যে সমস্ত ভাই এবং বোনেরা আপনারা কবিরাজের কাছে যাচ্ছেন, বিশেষ করে আপনার পরিচিত যদি কোনো কবিরাজ থাকে তাহলে আপনি তিনার কাছে যাবেন, অথবা কারো মাধ্যমে যদি আপনি ওই কবিরাজকে চিনে থাকেন আপনি তার মাধ্যমে যাবেন, অথবা যদি আপনি কোনো কাজ করার জন্য ইচ্ছুক হন বা আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই ওই কবিরাজের ঠিকানা অনুযায়ী চলে যাবেন। ইদানিংকালে অনেক ভাই এবং বোন আমাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছেন এবং প্রশ্ন সম্মুখীন করছেন, হুজুর আমরা কাকে বিশ্বাস করব, কাকে ধুইয়ে কাকে টাকা দেব, আমাদের সাথে এমন কেন হচ্ছে, আমরা অনেক টাকা পয়সা খরচ করে ফেলছি, আমাদের কাজ হচ্ছে না। আমি বলবো ভাই এবং বোনেরা, আপনারা যেই টাকা পয়সাগুলো নষ্ট করছেন এটা আপনি অহেতুক নষ্ট করছেন। কেননা আমি আমার ভিডিওতে বলি যে আপনারা যদি আমার কাছে কোনো তদবির কাজ করান বা কোনো তদবির আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমার ঠিকানায় আসবেন। আমার ঠিকানা বলে দিয়েছিলাম, আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো আমাদের দেশের বাড়ি নোয়াখালীতে, নোয়াখালী মাইজদি প্রাইম হসপিটাল থেকে একশো গজ দক্ষিণে ইকরা মডেল মাদ্রাসার নিচতলা। এটা হচ্ছে আমার ঠিকানা, প্রথম নাম্বার ঠিকানা। অথবা আমাদের নোয়াখালী মাইজদি হসপিটাল রোড এসে আপনি মা ও শিশু হসপিটাল থেকে আপনি একশো গজ দক্ষিণে আসবেন, সরাসরি আপনি আমার চেম্বার পেয়ে যাবেন। তো আমার এই চেম্বার ছাড়া অন্য কোথাও চেম্বার নাই, ঢাকা উত্তরাতে শুধুমাত্র এটা ছোট একটা বাসা, সেখানে বসি। যদি ওইদিকে আমার রুগী বেশি হয়ে যায় তখন আমি ওখানে যাই। তাছাড়া আমি নোয়াখালীতে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বেশিরভাগ থাকি এবং অন্য সময় ঢাকায় থাকি। এটা বলা যায় না, এক এক সময় এক এক জায়গায় থাকি। তো আমিও বলে থাকি কিন্তু আপনাদেরকে, আপনারা আমার ঠিকানায় এসে আপনারা চিকিৎসা নেন। যদি আপনার কোনো কাজের ত্রুটি হয়ে যায়, আমি ওয়াল্লাহি আপনার ওই হারামের টাকা আমি খাবো না, গ্রহণ করব না। আমি আপনাদেরকে প্রায় সময় বলে থাকি, আমি এগুলো নিয়ে কোনো বিজনেস করছি না। আমার মাদ্রাসা আছে, নিজস্ব আমার মাদ্রাসা আছে। এই মাদ্রাসার আমি একজন মোদার্রিস কিংবা পরিচালক কিংবা মহতামিম বলতে পারেন, প্রিন্সিপাল বলতে পারেন, এবং আমি জুমা পড়াচ্ছি। তো আমার এটা হচ্ছে আমার আয়ের উৎস কিংবা এটা হচ্ছে আমার রুজির একটা ব্যবস্থা। কিন্তু আপনাদের সামনে আমি যে ভিডিওটা দিচ্ছি বা আপনাদের যে টুকিটাকি আমি কবিরাজি করছি, এটা হচ্ছে আপনাদেরকে আমি সহযোগিতা করছি কিংবা আপনাদেরকে হেল্প করছি কিংবা আমি আপনাদের সেবা করছি। আপনাদের সেবার জন্য আমি ভিডিও দিচ্ছি কিংবা আপনাদের ছোটোখাটো কিংবা বড় কোনো তদবিরও আমি করছি। দেশ এবং দেশের বাহিরে আমি অনেক তদবির করছি। তো এটা আমার শুধু খেদমা মাত্র, এটা আমি খেদমত করছি আপনাদেরকে বা আপনাদের জন্য এই খেদমতটা করছি। তো আমি বলবো, যারা এইভাবে কবিরাজ আপনাদেরকে ব্ল্যাকমেইল করছে, তা আপনি সরাসরি কাউকে অনলাইনে বলবেন না যে কবিরাজ আপনি আমার নামটা দেখেন, এটা বলবেন না সরাসরি। যদি আপনি তাকে চিনেন অথবা তার মাধ্যমে কোনো কাজ আপনি করিয়েছেন অথবা তার কি বলবো, হয়তোবা যদি দেখা যায় যে তার কথাগুলো আপনার কাছে ভালো লাগছে অথবা তার ভিডিওর রিভিউগুলো দেখবেন যে সে মানুষ হিসাবে কেমন। আমরা অনেক সময় এটা বুঝতে পারি যে একজন মানুষের সামনে যখন আমরা কথা বলি তখন বুঝতে পারি। আপনি ওই কবিরাজের সাথে কথা বলবেন, ভাই ভিডিওতে ক্যামেরায় এসে চোর ভদ্র হয়ে যাবে অবশ্যই। আমি ভালো না খারাপ এটা আপনারা বলতে পারবেন না, এটা আমি একমাত্র বলতে পারবো এবং আমার আল্লাহ জানেন। তো আমি ক্যামেরার সামনে হাজারো যদি ভালোর কথা বলি আপনারা আমাকে ভালো জানবেন, যদি আমি খারাপ কথা বলি আপনারা আমাকে খারাপ জানবেন। তো এই জন্য আমি বলবো, আপনারা আপনাদের নাম, আপনাদের পিতা মাতার নাম, আপনাদের এই ছবিগুলো আপনারা হুট করে কাউকে দিয়ে দিবেন না, কোনো কবিরাজকে দিয়ে দিবেন না। আপনারা যদি ওই কবিরাজকে দিয়ে দেন, কবিরাজ আপনার কাজ করবে কিংবা করবে না, কবিরাজ আপনাকে ব্ল্যাকমেইল করতে থাকবে। প্রত্যেকটা কবিরাজ যারা জেনুইন কবিরাজ যারা, ওরা কিন্তু বলতে পারে যে আপনি কোন পজিশনে আছেন, এটা অবশ্যই তারা বলতে পারে। তো সে ওই পজিশন দেখে সে আপনাকে ব্ল্যাকমেইল করতে থাকবে। আপনি গরিব হন কিংবা আপনি ধনী হন, আপনাকে সে যদি টার্গেট করে নেয়, আপনাকে সে ব্ল্যাকমেইল করতে থাকবে। অন্য আরেকটা ভিন্ন পন্থা রয়েছে, ওই কিছু কুচক্রী মহল কবিরাজ রয়েছে, এদের সাথে কিছু যুবকের হাত রয়েছে। তারা যেই সমস্ত যুবতী মহিলারা রয়েছে সুন্দর সুদর্শন, ওই সমস্ত মহিলাদেরকে তারা টার্গেট করে নেয়, কিংবা যেই সমস্ত মহিলার স্বামী বিদেশ থাকে ওই সমস্ত মহিলাদেরকে ওই সমস্ত দুষ্ট প্রকৃতির কবিরাজরা তাদেরকে টার্গেট করে নেয় এবং তাদেরকে আসক্তি কিংবা বশীকরণের তদবির তাদেরকে করে, তাদেরকে বশীকরণের তদবির করে তাদের সাথে সহবাস করার চেষ্টা করে, তাদেরকে খারাপ করার চেষ্টা করে, কিংবা তাদেরকে কিছু বখাটে যুবক রয়েছে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, এদের কাছে মোটা অঙ্কে বিক্রি করে দেওয়ার যে চেষ্টা তারা চালিয়ে যায়। তো এই ধরনের কথাগুলো আমার কাছে অনেকবারই এসেছে। তো আমি এই কারণে এই ভিডিওটা করতে আজকে বাধ্য হয়েছি। বেশ কিছু মহিলা মা বোন আমাকে এই কথাগুলোই আমাকে জানিয়েছেন যে হুজুর, আমরা যখন কবিরাজকে এই কথাগুলো বলি, কবিরাজ আমাদের থেকে সর্বপ্রথম আমাদের নাম ঠিকানা ডিটেলস নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যদি আমরা কাজ না করাই তখন সে আমাদেরকে হুমকি দিতে থাকে যে তুই যদি কাজ না করাস তাহলে তোর আমি অমুক অমুক ক্ষতি করব। ভাই, এই ক্ষতিগুলো থেকে যদি আপনি নিজেকে যদি আপনি বাঁচিয়ে রাখতে চান, এই সমস্ত হুমকি যদি আপনাকে দেয়, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কোনো কবিরাজ আপনাকে কোনো প্রকার কোনো ক্ষতি করতে পারবে না। শুধুমাত্র এই আমলটি আপনি আজকে করবেন। যদিও আমি থাম্বনেলের মধ্যে এই কথাটি দেই নাই, কিন্তু ওয়াল্লাহি আল্লাহর পক্ষ থেকে আমি এই কথাটি এখন আমার জেহানে চলে আসছে। আমার আজকে এরাদা ছিল শুধু এই বিষয় নিয়ে কথা বলবো, তবে এই বিষয়টা নিয়ে কথা বলার সাথে সাথে আজকে এটাও বলে দিচ্ছি, যদি কোনো কবিরাজ আপনাকে হুমকি দিতে থাকে যে তোমার অমুক অমুক ক্ষতি আমি করব, তখন আপনি তাকে বলবেন তুমি যতটুকুন ইচ্ছা ততটুকুন করো, তাহলে দেখবেন সে আপনার আর কিছু করবে না। আর যদি আপনি ভয় পেয়ে যান, আপনি নার্ভাস হয়ে যান, আমাকে কি যেন ক্ষতি করে ফেলে, আমার কোন ক্ষতি জানি করে ফেলবে সে, তাহলে আপনার এই যে আপনি নরম কণ্ঠে কথা বলেছেন এটা কিন্তু সে বুঝতে পেরেছে, এটাকে পুঁজি করে সে আপনাকে ব্ল্যাকমেল করতেই থাকবে। তো এই জন্য ছোট্ট একটি আমল করবেন, সেটা হচ্ছে আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতুল কুরসি তিনবার পড়বেন এবং সূরা ফালাক নাস এবং সেহেল কাফ এবং সূরা মুমিনুনের একাশি এবং বিরাশি নাম্বার আয়াত আপনি তেলাওয়াত করবেন, আর ফানির মধ্যে ফু দিয়ে আপনি ওই ফানিগুলো খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ যতদিন আপনাকে হুমকি দিতে থাকবে ততদিন আপনি এই আমল শুধুমাত্র একবার দিনের মধ্যে দৈনিক একবার আপনি এই ফানিগুলো ফু দিয়ে খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে আপনার একটা পশমও সে নাড়াতে পারবে না। তো আশা করছি ইনশাল্লাহ আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের কাছে আমার এই ভিডিওটি অনেক ভালো লেগেছে আমি মনে করছি, এবং আপনারা আপনাদের নাম, ঠিকানা, ছবিগুলো আপনারা সরাসরি বা সহশরীরে অথবা এই যে কেউ বললে মতো তাদেরকে আপনি অবশ্যই এটা দিবেন না, এটা দিলে আপনার অনেক বড় ক্ষতি হবে। তো আশা করছি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।